হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গাছপালার সৌন্দর্য চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি আমার পর্তুলিকা গাছের নতুন আপডেট শেয়ার করব আপনাদের সাথে। গতকাল খুবই বৃষ্টি হয়েছে, ইভেন গত 2-3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে থেমে থেমে। তো বৃষ্টির পরে আমি আমার ছাদ বাগানে আজকে প্রথম গেলাম। তো গিয়ে আমি সত্যি অবাক হয়েছি। কেন অবাক হয়েছি সেই বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করব। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো দেখুন, বৃষ্টির কারণে গাছগুলো কত সুন্দর সবুজ ও সতেজ হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে গাছগুলো একদম প্রাণ ফিরে পেয়েছে। এই যে আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমার গাছের কীরকম অবস্থা। আপনারা জানেন যে এই গাছটা আমি অল্প কিছুদিন আগেই লাগিয়েছিলাম। এগুলো দেখুন, অল্প দিনের মধ্যে কত সুন্দর গাছের হেলথ ভালো হয়েছে, একদম ঝাঁকড়া হয়ে আছে গাছে, একদম পাত্রটি ভরে গেছে। আর যখন এখানে ফুল আসবে তখন দেখতে অপূর্ব সুন্দর লাগবে, মনে হবে যেন কোনো জীবন্ত ফুলদানি। অলরেডি আমার কিছু কিছু গাছে ফুল আসা শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ভ্যারাইটি কালারটা, এখানে সাদা আর গোলাপি কম্বিনেশন আছে। আর একটা কালার রয়েছে একবারে সাদা, আর আরেকটা রয়েছে একদম গাঢ় গোলাপি। তো এই তিনটা কালার বর্তমানে আমার কাছে আছে। তো আমি আরও কালার সংগ্রহ করছি। আর হাইব্রিড পর্তুলিকার অনেক কালার রয়েছে, সেগুলো ফুল আসলে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, বৃষ্টির পরে গাছগুলো কত সুন্দর সতেজ হয়েছে। আপনাদের জন্য একটা ছোট টিপস আমি শেয়ার করি। যারা ব্যালকনি গার্ডেন করেন অবশ্যই তারা বৃষ্টির পানিটি এখন সংরক্ষণ করে রাখতে পারেন আপনাদের গাছের জন্য। তো সেটা যদি আপনারা গাছে ব্যবহার করেন তাহলে গাছের হেলথ সত্যিই খুব ভালো হবে। যেতে যেতে আরও একটি টিপস বলে যাই, এটা আপনাদের জন্য ভালো হবে। যারা পর্তুলিকা ভালোবাসেন তাদের জন্য। পর্তুলিকা ফুলগুলো ফোটার পরে অবশ্যই শুকনো ফুলগুলো ফেলে দিবেন। এখনই বীজ সংরক্ষণ করার চেষ্টা করবেন না, তাহলে গাছে বেশি ফুল আসবে না, ফুল আসা বন্ধ করে দিবে। তাই আপনারা অবশ্যই শুকনো ফুলগুলো ফেলে দিবেন, তাহলে দেখবেন গাছে দ্বিগুণ পরিমাণে কুড়ি আসা শুরু করবে আর গাছে ফুলগুলোর সাইজও অনেক অনেক বড় হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী কোনো ভিডিওতে। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে বেশি কিছু শেয়ার করলাম না, সামান্য দুইটা টিপস শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লাগে মন্তব্য করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।